সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আজকে খুব ভালো আছি। আর বিশেষ করে আজকে একটা ভিডিও দেখার পর মনটা যেন আজকে অনেক ভালো হয়ে গেছে। সেটা হলো আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা আপু। তাকে নিয়ে একটা হুজুর এমন সুন্দর একটা গজল বলেছেন যে গজলটা শোনার পরে আমি ভাবলাম যে আপনাদের সাথে যদি আমি শেয়ার না করতে পারি তাহলে আমার মনে শান্তি হবে না। এই জন্য সেই গজলটা শেয়ার করার জন্য আমি আজকে চলে এসেছি। তো চলুন, আজকে আর কোনো কথা হবে না বেশি, আমরা মূল ভিডিওটা শুরু করি তাড়াতাড়ি। তো সবাই দেখতে থাকুন মূল ভিডিওটা, কি বলে হুজুর গজলের ভিতরে।
আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর। দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, হারিয়ে গেছো তুমি এটাই জানি। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, হারিয়ে গেছো তুমি এটাই জানি। দাদার কাছে গেছো, সবাই দাদার কাছে গেছো। ও গো শেখ হাসিনা তুমি হারনি, পালিয়ে গেছো তুমি, আহা পালিয়ে গেছো তুমি। আলে মুলা মার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। আলে মুলা মার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, দাদার কাছে গেছো এটাই জানি।